Assalamualaikum প্রিয় দর্শক, আজ আমরা এমন এক ভবিষ্যৎ স্থাপনার গল্প বলবো যা একসঙ্গে প্রযুক্তি, প্রকৃতি এবং স্থাপত্যকলার সংমিশ্রণের তৈরি, যা অ্যাপেলের হেডকোয়ার্টার অ্যাপেল পার্ক, একটি স্থান যা আধুনিকতা এবং পরিবেশ বান্ধব দৃষ্টিভঙ্গির এক অনন্য নিদর্শন। চলুন এই অ্যাপেল পার্কের ইতিহাস থেকে শুরু করে নির্মাণ কৌশল, ব্যয় এবং সুবিধা, পরিবেশের প্রতি এর দায়বদ্ধতা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি।
Apple's growing like a weed. And as you know, we've always been in Cupertino. Started in a little office park.
Steve Jobs দু হাজার এগারো সালের সাতই জুন কুপারটিনো সিটির কাউন্সিলের কাছে প্রথম এই ভবিষ্যৎমুখী অফিসের পরিকল্পনা উপস্থাপন করেন। তার স্বপ্ন ছিল এমন একটি অফিস বানানো যা প্রকৃতির সঙ্গে মিশে থাকবে। একশো পঁচাত্তর একর জায়গা ঘিরে এই প্রকল্পটি শুরু হয় দু হাজার চোদ্দ সালের দিকে, আর অফিসটি আনুষ্ঠানিকভাবে চালু হয় দু হাজার সতেরো সালে। স্টিভ জবস এই প্রকল্পের প্রাথমিক দিশা দিলেও তিনি এটি বাস্তবায়নের আগেই মারা যান। তবুও তার স্বপ্নের প্রতিফলন এই প্রকল্পের প্রতিটি কোণে কোণে পাওয়া যায়। অ্যাপেল পার্ক নির্মাণে ব্যয় হয়েছে প্রায় পাঁচ বিলিয়ন ডলার। এটি বর্তমানে বিশ্বের অন্যতম ব্যয়বহুল কর্পোরেট অফিস, যা কখনোই কেউ কিনে নিতে পারবেন না, এবং এর আধুনিকতার জন্য নির্মাণ উপকরণ এবং টেকসই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। অ্যাপেল পার্ককে the spaceship নামেও ডাকা হয়, কারণ এটি দেখতে রিং আকৃতির নকশার মতো। স্যার নরমান ফস্টার এবং তার প্রতিষ্ঠান ফস্টার অ্যান্ড পার্টনার্স এই ডিজাইনটি করেন। এক পয়েন্ট ছয় কিলোমিটার ব্যাসের এই বিল্ডিংটিতে বারো হাজার কর্মচারী একসাথে কাজ করতে পারেন। ভবনটি মোট আয়তন ছাব্বিশ লক্ষ বর্গফুট। এই অফিসটির চারপাশে রয়েছে সবুজে ঘেরা বাগান এবং হাঁটার জন্য রয়েছে প্রশস্ত পথ। ভবনের মধ্যে কাচের ব্যবহার এতটাই বেশি যে এটি প্রকৃতির আলো এবং বাইরে প্রকৃতিকে ভেতরে নিয়ে আসে। অ্যাপেল পার্ক সম্পূর্ণভাবে একশো পার্সেন্ট নবায়নযোগ্য শক্তি ব্যবহার করে থাকে। এর ছাদে সতেরো মেগাওয়াট ক্ষমতার সোলার প্যানেল স্থাপন করা হয়েছে। গরমকালে ঠান্ডা রাখতে এবং শীতকালে গরম রাখতে ব্যবহার করা হয় ভূতাপীয় শক্তি। এছাড়াও ভবনের অভ্যন্তরীণ তাপমাত্রা নিয়ন্ত্রণে প্রাকৃতিকভাবে বায়ু চলাচল ব্যবস্থা রাখা হয়েছে। অ্যাপেল পার্ক বছরে প্রায় একশো তিরিশ মিলিয়ন গ্যালন পানি পুনর্ব্যবহার করতে পারে। এটি বৃষ্টির পানি সংরক্ষণ এবং পুনর্ব্যবহার প্রক্রিয়ার মাধ্যমে কাজ করে থাকে। অ্যাপেল পার্ক তৈরির সময় নয় হাজারেরও বেশি গাছ লাগানো হয়েছে। এর মধ্যে বেশিরভাগই ক্যালিফোর্নিয়ার স্থানীয় ফলের গাছ। প্রকল্পটি এমনভাবে ডিজাইন করা হয়েছে এটি কুপারটিনো সিটির পরিবেশগত ভারসাম্য বজায় রাখতে সহায়ক বলে মনে করা হয়।
অ্যাপল পার্ক একটি বেস আইসোলেশন সিস্টেম দিয়ে নির্মিত। ভবনটি সাত রিক্টার স্কেলের ভূমিকম্প পর্যন্ত সহ্য করতে পারে। এটি মূলত ভূমি থেকে একটু উঁচুতে তৈরি করা হয়েছে, যা ভূমি থেকে আলাদা করে রাখা হয়, যাতে ভূমিকম্পের সময় ভবনের কাঠামো ক্ষতিগ্রস্ত না হয়। অ্যাপল পার্ক কেবল একটি অফিস নয়, এটি কর্মীদের জন্য একাধিক সুবিধা নিয়ে এসেছে। স্টিভ জবস থিয়েটার একটি এক হাজার আসনের আধুনিক অডিটোরিয়াম, যেখানে অ্যাপেলের পণ্য উন্মোচন করা হয়ে থাকে। একসঙ্গে চার হাজার কর্মচারী এখানে খেতে পারেন। এর জন্য রয়েছে একটি ক্যাফেটেরিয়া। ফিটনেস সেন্টার, কর্মীদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে আধুনিক জিম তো রয়েছেই। গাড়ি পার্কিং, ভূগর্ভস্থ এবং ওপেন পার্কিং এ রয়েছে বিশাল জায়গা। অ্যাপেল পার্কের বিশেষত্ব এর প্রযুক্তি আর প্রকৃতির একসঙ্গে কাজ করার ক্ষমতা। এটি কর্মীদের জন্য সৃজনশীল পরিবেশ তৈরি করে। প্রকৃতির সঙ্গে সংযোজন রাখা হয় যে ভবনের ভেতরে এবং বাইরে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে কর্মীরা সবসময় সতেজ বোধ করতে পারে। অ্যাপেল পার্ক শুধু একটি অফিস নয়, বরং এটি প্রযুক্তি, স্থাপত্যশিল্প এবং পরিবেশের প্রতি দায়বদ্ধতার এক অনন্য উদাহরণ। এটি ভবিষ্যতের জন্য এক অনুপ্রেরণা, যা আমাদের শেখায় কিভাবে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা যায়। দর্শক, আপনারা অ্যাপেল পার্ক সম্পর্কে কি মনে করেন? এটি সত্যি আধুনিক স্থাপত্যের এক বিস্ময়? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। তৎক্ষণাৎ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।